ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
Two thousand years later.
আব্বা আব্বা এক হাজার টাকা দাও, একশো গ্রাম হলুদ কিনবো।
একশো গ্রাম হলুদের দাম হাজার টাকা? কালকে তো আমি দশ টাকা দিয়ে একশো গ্রাম হলুদ কিনে এসেছি।
তুমি তো কালকে গিয়েছিলে, আজকে কিনতে যাও, পাশা দিয়ে গু বেরিয়ে যাবে। তাড়াতাড়ি দাও, নয় ট্রেন্ডিং শেষ হয়ে যাবে।
ট্রেন শেষ হয়ে যাবে তো বাঁচে যাবি।
আরে ওটা ট্রেন না ট্রেন্ডিং ভিডিও ভাইরাল হবো।
আরে তুই হলুদ দিয়ে কি করে ভাইরাল হবি? রাজুদার মতন পকেট পরোটা বেশি ভাইরাল হবি, নাহলে রানীদের মতন গান করে ভাইরাল হবি। তো তুই হলুদ কিনে কি গান মারাবি?
আরে এখন ভাইরাল হতে গেলে রানুদির মতন গান করতে হয় না, ইনস্টাগ্রামে বালছাল করে ভাইরাল হওয়া যায়।
ও দাঁড়া দিচ্ছি।
ये फंस गया सी।
গান মারানোর বেটা ওই সব বাল সাল করতে আমি টাকা দেবো না।
ও বাবা দাও না, আমি ভিডিও করে ভাইরাল হবো।
তোর ভাইরাল হওয়ার দরকার না, আমি টাকা পয়সা দিতে পারবো না। দেখ
ও বাবা দাও না টাকা।
আমি দিতে পারবো না, আমি টাকা পয়সা দিতে পারবো না, তুই হেরবি?
ও বাবা দাও না, আমি আমার গার্লফ্রেন্ডের মার নাম্বার দিব।
সব একটা তো তোকে আজকে দোকানে সব হলুদ কিনে দেবো আমি। চ চ চ চ। খোকা এনে হাজার টাকার একশো গ্রাম হলুদ দে।
একশো গ্রামের দাম হাজার টাকা না, একশো গ্রাম হলুদের দাম দু হাজার টাকা।
হ্যাঁ
गजब बेइज्जती है।
খোকা এনে হাজার টাকার একশো গ্রাম হলুদ দে।
ওরে চাচা, একশো গ্রাম হলুদের দাম হাজার টাকা না, দু হাজার টাকা।
হ্যাঁ দু হাজার টাকা? আমার ছেলে যে বললো হাজার টাকা।
ওরে চাচা, হাজার টাকাই ছিল। এই যে টিকটকে সব ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য যেভাবে হলুদ ছেলেপিলে কিনছে, হলুদ দাম এমনি বেড়ে গেছে। হ্যাঁ তাই নাকি? ও চাচা, হলুদের দাম দু হাজার টাকা না, তিন হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ আমার মাল দেয় টাকা। লেওড়া মুখো ছেলে আমার, তোর গার্লফ্রেন্ডের মার আমার নাম্বার লাগবে না, সারা জীবন আমি সিঙ্গেলই থাকবো। লেওড়া মুখো ছেলে আমার, বালছাল করার লেগে আড়াই হাজার টাকা দিতে হবে আমার।
আব্বা হচ্ছে পা হচ্ছে, আমাকে টাকা দাও।
তুই আমার হাত ধরিস আর পা ধরিস, তোকে আমি টাকা দেবো না।
তুমি দেবে, সবাই পানিতে হলুদ দিয়ে ভিডিও করছে, তুমি দাও না।
এ দাঁড়া, ফালতু এত টাকা দিয়ে হলুদ না কিনে হলুদ রং দিয়ে ভিডিও করে নে।
তাও হবে, দাও টাকা দাও।
এ দাঁড়া, আমি পেছনে যাই হলুদের মতন হাঁকবো আর তুই হয়তো ভিডিও করবি।
ওকে কিছু দিতে হবে না, আমি ইনস্টাগ্রামে ভিডিও করে ভাইরাল হবো।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीब।
শালার বাপ বলে হলুদ কিনে দিবে না, হলুদ চুরি করলে আমি ভিডিও করবো, ভাইরাল হবোই।
তার মানে ব্যাপার সেই দেখলু না, মোবাইলটা খুলছি ফোন করার লাগে, তুই এখানে এসে হ্যাং মারছিস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আমাদের বন্ধু হিসাবে।
ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন, সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।